ব্যাঙ্গালোরের মতন জায়গায় এই একটা স্টেশন, যে স্টেশনটা সে আগের যুগের মতন একটাই রেলওয়ে, মানে একটাই রাস্তা।
টিকিট কাউন্টার খুঁজতে হচ্ছে আমাদের,
টিকিট কাউন্টার কোথায় আমরা এখনো পাইনি, তবে ওই সামনে একটা ভাঙা ঘর আছে, ওইটা মনে হয় হবে যত সম্ভব না।
তবে কাজ চলছে, আপাতত কাজ চলছে, রেল লাইন বসাবে।
কাজ চলছে।
আর স্টেশনের উপরে সিগন্যাল, স্টেশনের উপর সিগন্যাল।
হ্যাঁ হ্যাঁ, সে ওখানেও থাকে, অন্য স্টেশনেও থাকে।
প্রধানমন্ত্রীর সাথে কথা বলে দেখলাম, এই যে জায়গাটা প্রধানমন্ত্রী নিয়েছে, এটা রেল লাইন হবে। দেখিয়ে দাও পাবলিককে, দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে প্রধানমন্ত্রীর সাথে তোমার কথা হয়েছে তাই তো?
এটা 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 এটাও কাজ চলছে
আচ্ছা আচ্ছা, এই তো স্টেশনের নাম কি?
আগামী দু তিন।
বেলান্ডুর রোড। এই হলো ticket counter. Ticket counter ticket counter यही है ना? अभी क्लोज है, मतलब ऑन होगा टिकट काउंटर।
তো এখন আমরা এসেছি টিকিট কাউন্টারে, দেখছি এখানে বন্ধ আছে আপাতত। তো কুড়ি মিনিট আগে ট্রেন আসার কুড়ি মিনিট আগে খুলবে, যতটুকু জানা গেছে আর কি, আপাতত আমরা জানি না, পরে সেটা বলতে পারবো কুড়ি মিনিট পর।
ট্রেন আসার কুড়ি মিনিট আগে মানে ওপেন হবে।
তো আসছি আমরা কুড়ি মিনিট পর।